সল্প পুঁজি ও সহজ পদ্ধতিতে কিভাবে কার্প জাতীয় মাছকে চাষ করা যায়, আপনারা জানেন যে কার্প জাতীয় মাছের কিছু প্রকৃতির মাছ আছে যেগুলো খাদ্য ছাড়া বা ফিড ছাড়াই কিন্তু আমরা আসলে একটা ভালো মানের উৎপাদন নিতে পারি বাইরের সাপ্লিমেন্ট খাদ্য দিয়ে বা ঘাস লতাপাতা থেকে শুরু করে এই জাতীয় খাদ্যগুলো দিয়ে এবং পুকুরের পানি সবুজ করে। এই প্যাটার্নেও কিন্তু আসলে অনেকেই মাছ চাষ করে মোটামুটি ভালো মানের একটা উৎপাদন বা মাছের সাইজ কিন্তু একটা ভালো করে নিতে পারে। সেক্ষেত্রে বাণিজ্যিকভাবে হয়তো বা উৎপাদন হবে না, কিন্তু পুকুরগুলো পড়ে আছে বা উৎপাদন হচ্ছে না, সেই দিক থেকে বিবেচনা করলে একটা কিন্তু ভালো মানের উৎপাদন হতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের চাষিদের দিকে লক্ষ্য করি তাহলে অনেক চাষি মূলত হচ্ছে বাড়িতে খাওয়ার জন্য পুকুরগুলো করে রেখেছে, অথবা হচ্ছে যে পুকুর বড় আছে ওই লেভেলের মাছ তারা ছাড়তে পারছে না বা ওই লেভেলের পরিচর্যা করে বাণিজ্যিকভাবে করতে পারছে না। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে মোটামুটি একটা ভালো মানের কিন্তু উৎপাদন করতে পারে। আমার এই সাত আট দশ বছরের অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝতেছি কার্প জাতীয় মাছ চাষ করে, সেই আলোকেই আসলে বলতেছি। আশা করছি যে এটা আপনাদের মোটামুটি একটা ভালো মানের চিন্তার খোরাক দিবে। আমরা যদি কার্প জাতীয় মাছের প্রজাতিগুলোর দিকে তাকাই তাহলে আমরা যে জিনিসটা দেখি সেটা হচ্ছে যে গ্রাস কাপ আপনি ফিড ছাড়া, বাইরের ফিড, হাতে বানানো ফিড বা যে কোনো ফিড ছাড়া আপনি হান্ড্রেড পারসেন্ট গ্রাস কাপকে কিন্তু এই ঘাস লতাপাতা দিয়ে চাষ করতে পারেন। কীভাবে চাষ করতে পারবেন বা কীভাবে চাষ করবেন সেটা আমি আপনাকে পরবর্তী ধাপে বলছি, সেজন্য আপনাকে একটু সময় নিয়ে এই ভিডিওটা দেখতে হবে। এবং আপনার পুকুরে গ্রাস কাপ আছে কিনা বা আপনি কিভাবে মাছকে খাদ্য দেন, দয়া করে এই বিষয়ে একটা কমেন্ট করে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে সিলভার কাপের কথা যদি আমি বলি যে সিলভার ব্রিগেড, সিলভার ব্রিগেড কিন্তু আসলে ইদানিং আমি যেটা লক্ষ্য করছি যে সিলভার ব্রিগেডকে খাদ্য দিলে তারা খায়, বা হচ্ছে যে যেখানে খাদ্য দেওয়া হয় ওখানে জাল টানলে উঠে, কিন্তু সেটা পার্সেন্টেজ খুব কম। তো সেক্ষেত্রে এরাও দেখা গেছে যে পুকুরের পানিটাকে যদি আপনি শুধু সবুজ করে রাখেন বা বাইরে একটু উপরে একটু গুঁড়া ভাসিয়ে দিয়ে রাখেন তাহলেও কিন্তু মোটামুটি এদের একটা ভালো মানের বৃদ্ধি, নর্মালি প্রজেক্টে যেরকম হচ্ছে তার কাছাকাছি একটা বৃদ্ধি হবে সিলভার ব্রিগেড এগুলো। সেই সাথে সাথে পুঁটি মাছ বা থাইপুটিগুলো, থাইপুটিগুলোতে আমরা যদি টোপা পানা বা ইয়েগুলো দিই, এভাবে কিন্তু বেশ ভালো মানে উৎপাদন হবে। তো আমরা আসলে এটাকে ছাড়বো কীভাবে এবং এর খাদ্য ব্যবস্থাপনাটা কীরকম হবে এটা আসলে ধাপে ধাপে ভিডিওর এই অংশে আসলে বলার চেষ্টা করছি। প্রথমত যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার পুকুরটা যে সাইজের হবে সেই অনুযায়ী আপনাকে একটা ধারণা করতে হবে যে আপনি আপনার পুকুরে কী পরিমাণ মাছ উৎপাদন হবে। ধরা যাক যে আপনার পুকুরটা পনেরো বিশ শতাংশের মধ্যে, তাহলে প্রতি শতাংশে দশ বিশ কেজি করে আমরা যদি উৎপাদন, ধরা যাক আপনার পুকুরটা দশ বিশ শতাংশ বা পঁচিশ শতাংশের মধ্যে আছে, তাহলে আপনাকে যেটা কাজ করতে হবে আপনার এই পুকুরটাতে নর্মালি আপনাকে যে জিনিসটা চেষ্টা করতে হবে যে একটু আগাম পানি যাতে ধরে থাকা যায় যদি সম্ভব হয়। আর একটা জিনিস চেষ্টা করতে হবে যে এই পুকুরে আপনাকে অনেকগুলো মাছ ছাড়ার কোনো প্রয়োজন নাই। ধরেন আপনার প্রতি শতাংশে দশ কেজি পনেরো কেজি করে উৎপাদন হবে, এরকম একটা চিন্তাভাবনা থেকেই আপনাকে মাছটা ছাড়তে হবে। আপনি প্রতি শতাংশে মোটামুটি যদি চাপের মাছ হয় তাহলে একটু বেশি করে ছাড়বেন, আর যদি পোনা হয় পরবর্তী সময়ে যে নতুন পোনাগুলো পাওয়া যায় সেই পোনাগুলো যদি হয় তাহলে একটু কম করে ছাড়বেন। মাছ আপনাকে যে যে মাছগুলো একটু বেশি ছাড়তে হবে। প্রথমত চাপের মা চাপের পোনা দিয়ে আমি বলছি, সেটা চাপের পোনা হলে যেটা হবে যে বছর শেষে মাছ একটা ভালো মানের উৎপাদন হবে এবং বড় হবে। তাই আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন চাপের পোনা দিয়ে এই চাষটা করে নিতে। সেক্ষেত্রে আপনাকে অল্প কিছু টাকা এই শুধু পোনাতেই খরচ করতে হবে বা ব্যয় করতে হবে। বাকি সময় কিন্তু আপনার মোটামুটি আপনার দেখা যাবে যে আপনি চাইলে দেখা গেছে কোনো ব্যয় ছাড়া মাছ মোটামুটি একটা মাছের উৎপাদন নিতে পারবেন, অথবা সামান্য কিছু আপনাকে ব্যয় করতে হবে। তো প্রথমত হচ্ছে আমরা যদি গ্রাস কাপের কথাই বলি তাহলে গ্রাস কাপ আপনি একটু বেশি করে দেবেন। দেখা গেছে যে আপনার প্রতি শতাংশে আমরা নর্মালি একটা গ্রাস কাপকে দেড় কেজি, দুই কেজি, তিন কেজি করার জন্য দেখা গেছে প্রতি শতাংশে একটা দুটা করে এবং ঘাসের স্বল্পতা বা ইয়া মিলে একটা হিসাব করে বলি। তো আপনাকে যেটা করতে হবে যাতে প্রতিটা গ্লাস কাপ আপনার হাফ কেজির মধ্যেই সীমাবদ্ধ হয়, সেই অনুযায়ী আপনাকে মোটামুটি একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজের গ্লাস কাপ আপনি অনায়াসে এখানে পাঁচটা সাতটা আটটা দশটা পর্যন্ত আপনি ছাড়তে পারেন প্রতি শতাংশে। আপনি সাতটা থেকে দশটার মধ্যে প্রতি শতাংশে ছাড়লেন, তো আপনার যতটা পুকুর আপনি ততটা ছাড়লেন। এখানে এদেরকে খাদ্য কীভাবে দিতে হবে, এই এক একশো গ্রাম দেড়শো গ্রাম সাইজের গ্রাস কার্প কিন্তু আসলে পুকুরে পড়ার সাথে সাথেই খাদ্য খাবে। তো সেক্ষেত্রে এদের নির্দিষ্ট একটা জায়গায় একটা গোল করে বাঁশ বাঁশের কোনো কিছু দিয়ে গোল করে আপনি পর্যাপ্ত পরিমাণে ঘাস এখানে দিয়ে রাখবেন, যাতে তাদের খুঁজে ঘাস খেতে হয় না এবং এক জায়গায় যাতে খায়। দ্বিতীয়ত হচ্ছে আপনার পুকুরের আশেপাশে যদি কলা গাছ না থাকে বা পাড়ের মধ্যে আপনি একটু ঘাস লাগাই দেবেন। ঘাস নর্মালি হচ্ছে যে এই কিছু সময় দেখা যাবে যে শীতের শেষে অটোমেটিক্যালি ঘাস অনেক ভালো হয়, মাঝখানে গ্রীষ্মের দিকে গরমের কারণে কিছু সময় ঘাস একটু কম থাকে। তো সেক্ষেত্রে আপনি একটু পানি দিয়ে দিলেন অথবা একটু সার দিয়ে দিলেন, বা একটু না যেটা হয় যে আপনি যদি পুকুর পাড় থেকে আপনি পাঁচ দশ মিনিটের মধ্যেই যদি একটু বেশি পরিমাণে ঘাস প্রজেক্টে দিতে পারেন তাহলে আপনার কিন্তু লেবার বাড়তি লেবার লাগার কথা না। বা আপনি নেপিয়ার লাগাই দিলেন, পুকুরের ধাপে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুন্দর নেপিয়ার হয়, আমার প্রজেক্টে আছে। তো সেক্ষেত্রে যেটা হয় যে আমি এখানে পাঁচ দশ মিনিট কাজ করলেই দেখা গেছে যে পর্যাপ্ত পরিমাণে আমি নেপিয়ার বা কলা পাতা বা ঘাস এগুলো কিন্তু প্রজেক্টে দিতে পারি। এভাবে আপনি দিতে পারেন। এটাতে যেটা সুবিধা সেটা হচ্ছে যে ঘাস কলা, এই, এই গ্রাস কাপগুলো ঘাস খাবে। গ্রাস কাপগুলো ঘাস খাওয়ার পরে যে পায়খানাটা করবে সেটা এই পুঁটি মাছগুলো পর্যাপ্ত পরিমাণে খাবে এবং সিলভার ব্রিগেডও খাবে। তাহলে একসাথে আপনার ইকোসিস্টেমের ইয়াতে এই মাছগুলো কিন্তু সবগুলোই মোটামুটি বৃদ্ধি পাচ্ছে। আর আপনাকে যে একটা কাজ করতে হবে, কারণ যে ঘাস, যে ঘাসগুলোর অবশিষ্ট অংশ থাকবে বা আদা পচা হবে, এগুলো কিন্তু রুই পর্যাপ্ত পরিমাণে খাবে, মৃগেল খাবে। তো দেখা গেছে যে আপনি প্রজেক্টে গ্রাস কার্প দিলেন, সিলভার ব্রিগেড কার্প একটু বেশি করে দিলেন, আর হচ্ছে পুঁটি দিলেন একটু কম করে, আর রুই মৃগেল এগুলো স্বাভাবিক মাত্রায় দিয়ে মোটামুটি আপনি যদি চাপের মাছ হয় এবং সাইজ যদি ছোটো হয় তাহলে মোটামুটি এখানে পঁচিশ তিরিশটার মধ্যে দিয়ে দিলেন। আপনাকে কোনো ধরনের খরচ করার দরকার নেই, আপনি ঘাস দিলেন। আর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই সিলভার ব্রিগেডের বৃদ্ধির জন্য যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে মাঝে মাঝে আপনি খোল তিন দিন চার দিন পচিয়ে কিছু ইউরিয়া সারের সঙ্গে সম্পূর্ণ প্রজেক্টে ছিটিয়ে দিলেন বা সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিলেন, অথবা সপ্তাহে একদিন করে আপনি এখানে অল্প কিছু করে খো ইউরিয়া সার, শুধু ইউরিয়া সার, ইউরিয়া টিএসপি মূলত দেওয়া উচিত। তো সেক্ষেত্রে যদি তা আর্থিক সচ্ছলতা না থাকে তাহলে আপনি শুধু ইউরিয়া দিলেও কিন্তু এই ফাইটোপ্লাঙ্কটনটা তৈরি হবে এবং এটার কারণে আপনার দেখা গেছে যে সিলভার ব্রিগেডের বৃদ্ধিটা বেশ ভালো হবে। তবে চেষ্টা করবেন আসলে টিএসপি সহ দেওয়ার জন্য। এছাড়াও যে কাজটা করবেন সেটা হচ্ছে যে এই গুঁড়া, বিভিন্ন ধরনের গুঁড়া গ্রামে বা বাড়িতে পাওয়া যায়, বিশেষ করে প্রান্তিক পর্যায়ের চাষিদের এখানে অ্যাভেলেবেল থাকে। সেটা হচ্ছে যে এই যে ধানের গুঁড়া বা হচ্ছে যে ভুট্টা ভাঙা বা এরকম কোনো কিছু অল্প করে দেখা গেছে যে সপ্তাহে একদিন দুই দিন আপনি সম্পূর্ণ পুকুরে ভাসিয়ে দিলেন, তাহলে যেটা হবে এখানে এই যে সিলভার এবং ব্রিগেড যেগুলো আছে এগুলো যখন উপরের স্তরে এসে পানির সাথে পানিটা ছাঁকবে তখন দেখা যাবে যে এই গুঁড়াগুলো তাদের ফুলকাতে ঢুকে এরা কিন্তু এখান থেকে খাদ্য খুব সুন্দরভাবে পেতে পারবে। তাহলে যেটা হবে যে মোটামুটি ওভারঅল মাছ এটা কিন্তু ভালো হবে। এই পদ্ধতিতে মূলত যে সুবিধাটা হবে আমি বলে মনে করি সেটা হচ্ছে যে আপনাকে এই মাছটা দীর্ঘদিন ধরে চাষ করতে হবে, মানে হচ্ছে আপনাকে সাত আট মাস নয় মাস পর্যন্ত যাতে চাষ হয় এরকম একটা প্ল্যানে আপনাকে চাষ করতে হবে এবং মোটামুটি আপনার ফ্যামিলির মাছের যা চাহিদা সেটা তো আপনি এখান থেকে পূরণ করবেনই, এবং বাকি একটা নির্দিষ্ট পরিমাণে মাছ যাতে আপনার সাত আট মাস ধরে চাষ হয় সেই দিকটা বিবেচনা করতে হবে। তাহলে যেটা হবে যে আপনার অল্প পুঁজিতে এখানে ভালো মানের একটা উৎপাদন হবে। কারণ মাছের আপনি যদি মাছের ইয়ের দিকে তাকান তাহলে দেখবেন যে ষাট সত্তর দশকের দিকেই আসলে পুকুরে খাদ্য হ্যাচারি এগুলো খুব ডেভেলপ করেছে বাংলাদেশের দিকে। তো সেক্ষেত্রে যেটা হয়েছে যে এর আগে তো মাছ বেশ ভালো সুস্বাদু ছিল, মাছ অনেক বড় বড় আমরা পেতাম, কিন্তু এখন পাচ্ছি না বা এখন হচ্ছে না ওইভাবে টেস্টি। এর কারণ হচ্ছে যে এই যে ফিড, রাসায়নিক সব কিছু মিলে একটা হিজিবিজি অবস্থা। তো সেক্ষেত্রে আপনার মাছগুলো বেশ টেস্টি হবে বা প্রাকৃতিক খাদ্য খেয়ে বড় হবে এবং অল্প ঘনত্বে অনেক সময় ধরে ঘনত্ব কম থাকবে এবং অনেক সময় ধরে এই মাছটা চাষ হওয়ার কারণে দেখা যাবে যে এই মাছটা কিন্তু সব দিক থেকে মোটামুটি একটা ভালো হবে। তবে এই পদ্ধতিগুলো আসলে দেখা গেছে বাণিজ্যিক না, কারণ বাণিজ্যিকভাবে যখন আমরা মাছ চাষ করতে যাব তখন আমাদের আসলে সব দিক বিবেচনা করতে হবে এবং বাজারের চাহিদা, মাছের সাইজ, মাছের খাদ্য ব্যবস্থাপনা থেকে শুরু করে সব কিছু মাথায় রেখেই আসলে বাণিজ্যিকভাবে চাষ করতে হবে। কিন্তু যাদের পুকুর আছে, পড়ে আছে, চাষ করতেছেন না মাছ টাকার অভাবে বা হচ্ছে যে প্ল্যান ভালোভাবে প্ল্যান না পাওয়ার জন্য, আসলে তাদের জন্য এই ভিডিওটা করে দিলাম। আশা করছি যে একটা ভালো মানের আপনার এখান থেকে চিন্তা আপনি পাবেন এবং সেই অনুযায়ী একটা ভালো উৎপাদন আপনি পেতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।